আমার আসলে একটা পেট, একটা পেটে সারা জীবনে বা সারা বছরে বা সারা মাসে যে টাকা ইনকাম করি তার ঠিক কত পার্সেন্ট আমরা উপভোগ করতে পারি? আমরা ওই ইনকামের টাকা থেকে মানে ঠিক কত পার্সেন্ট আমরা নিজেরা খেতে পারি? আমি চিন্তা করি, যা কিছু করতেছি, যত কিছুই করতেছি সব কিছুই পরের জন্য। কারণ আমি যখন মারা যাব আমার সাথে না কেউ যাবে না, আমাকে একলাই যেতে হবে। আসার সময় মায়ের উদর থেকে এসছিলাম, তখন মা সাথে ছিল, আর যাওয়ার সময় কেউ থাকবে না, একলা একলাই যেতে হবে। আমরা প্রত্যেকটা মানুষ ঠিক যে পরিমাণ টাকা ইনকাম করি তার একটা চার ভাগের এক ভাগও নিজেরা গ্রহণ করতে পারি না। যেটা করি এর প্রায় সিংহভাগই আমরা আমাদের আত্মীয় স্বজন যাদেরকে বলি তাদের জন্যই ব্যয় করি, নিজের জন্য একেবারেই না। এটা থেকে একটা বিকল্প চিন্তা করা কি উচিত না?